প্রত্যেক বছরের মতো এবছর আমরা মা দুর্গার পুজো করছি, সবার বাড়ি থেকে চাঁদা তুলছি। আপনারটা কত লিখবো বলুন?
মনোজ, একবার সামনের দিকে তাকাও।
ক্ষমা করবেন দিদি, আমি জানতাম এখানে গৌতম দা থাকে। আসলে প্রত্যেক বছর পুজোর সময় গৌতম দা থেকে চাঁদা নিতে আসতাম তো, তাই।
কিন্তু এখানে কোনো গৌতম দা থাকে না, উনি অনেক বছর আগেই এখান থেকে চলে গেছে। আপনারা যেতে পারেন।
বেগম, কে এসেছে?
ওই কিছু হিন্দু ভাই বোনেরা এসেছে দুর্গাপুজো চাঁদা নিতে। আমি ওদেরকে যাওয়ার জন্য বলে দিয়েছি।
তুমি ওনাদেরকে চলে যেতে কেন বললে? ওনাদেরকে ভেতরে আসতে বলো। আপনারা বাইরে দাঁড়িয়ে আছেন কেন? আপনারা ভেতরে আসুন।
দেখো, দাদা যখন এত ভালো করে বলছে তখন চলো।
আসুন। তো বলুন, আমরা আপনাদের কি সাহায্য করতে পারি?
আসলে আমরা প্রতি বছরই মা দুর্গার পুজো করি আর কিছু গরিব মানুষদের খাবার খাওয়াই, যাতে ওদের পেটটা ভরে।
এতে যদি আমরা আপনাদেরকে সাহায্য করতে পারি তাহলে আমাদেরও খুব ভালো লাগবে। হ্যাঁ, মানছি আমরা মুসলমান আর আপনারা হিন্দু, কিন্তু আমরা তো ভাই ভাই, তাই না?